আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা যে খাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একেবারেই লেটেস্ট মডেলের একটি খাট, একেবারে ডিফারেন্ট ক্লাসের একটি খাট। যদিও স্পেসটা কম, আমি এটাকে আর বড় করে বানা ভিডিও করে দেখাবো। খুবই সুন্দর একটি খাট দেখেন, এখানে একেবারে পাকা পাকা আপনার তিন ইঞ্চি মোটা কাঠটাকে রাউন্ড শেপ করে করা হয়েছে। দেখেন খুবই সুন্দর একটি খাট। আমি এটা আনছি, আনার পর আমার ভাই নিয়ে আসছে, আমার বড় ভাই মার্কেটিংয়ে থাকে, তো আজ ও যখন এটা ডিজাইনটা করে নিয়ে আসছে আমার কাছে কিন্তু পার্সোনালি খুব ভালো লাগছে। খুবই সুন্দর একটা ডিজাইন। আমি নিজেও এটা কিনবো কিনবো আমি নিজেও এটা ইউজ করবো, কারণ এটা এটা দেখতেই কিন্তু খুব সুন্দর। এবং এখানে যে কাজটা করা আছে এখানেও সেই কাজটাই করা আছে। দেখেন পায়ের সাইডটাতে খুবই সুন্দর। যারা সিমসাম পছন্দ করেন তাদের জন্য এটা একেবারে উপযোগী একটা খাট। এই খাটটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, যদি পাঁচ ফিট বা সাত ফিট নেন একই দাম, দাম একই, কারণ ছোটো আর বড় একই দাম। এটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর। আপনারা চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাকে ফোনে অর্ডার করলে আমরা ঢাকা শহরে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা শহরে, অত্র ঢাকা শহরে ফ্রি ডেলিভারি। কারণ হচ্ছে অনেকে এই ডেলিভারি যন্ত্রণা কিন্তু কেনাকাটা করতে চায় না। অনেক আপুরা আছে ব্যস্ত, বাসায় বসে কিন্তু কেনাকাটা করতে চায়, বাসায় বসে দেখে তারা সারাদিন ইউটিউব, কারণ ওনাদের কিন্তু কোনো কাজ নাই, রান্না বান্না করা আর হচ্ছে ইউটিউব দেখা, আর আমাদের কাজ হচ্ছে ইনকাম করা। পুরুষদের কাম হচ্ছে ইনকাম করা, মেয়েদের কাজ হচ্ছে, আপুদের কাজ হচ্ছে ঘর সাজানো। তো যদি ভালো লেগে থাকে আপনারা আমার শোরুমে আসতে পারেন সরাসরি। এখানে কোনো লুকোচুরি নেই, এখানে কোনো লাইটিং নেই, এডিটিং নেই। আমার কাছে যা আছে আমি তাই দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটি আপনার খাট। এই খাটটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটার সাথে বিছানা পাবেন, পাকা এক ইঞ্চি গর্জন কাঠের বিছানা পাবেন। খুবই সুন্দর এই ডিজাইনটি, এটা আনকমন একটি ডিজাইন। এক কাস্টমার উনি গাজীপুর থেকে আসছে, ওনাকে আমি এটা রিকমেন্ড করেছিলাম নেওয়ার জন্য, তো উনি আজকে আসতেছে, আসে নিয়ে যাবে। যাদের ভালো লেগে থাকে আপনারা আমাদেরকে সাথে সাথে জানাবেন। সাথে সাথে জানালে কি হয়, এই খাটটা আপনার জন্যই বুকিং হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা বললাম। আমার নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে zero one eight one four two three seven one three zero. যেহেতু একটা খাট নিয়ে একটা ভিডিও করতেছি, চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমার ইমো নাম্বারে আসতে পারেন। আমার ইমো হচ্ছে জিরো ওয়ান এইট ওয়ান, ওই নাম্বারে ইমো আছে, আপনারা চাইলে ইমোতে যোগাযোগ করতে পারেন। আপনারা আজকে অর্ডার করলেন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করলে সাথে সাথে পেয়ে যাবেন, আর নয়তো এক মাস দেড় মাস সময় লাগবে, কারণ কাঠের জিনিস জানেন নকশা করতে সময় লাগে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। এই খাটটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। ছয় পাঁচ ফিট সাত ফিট নিলে একই দাম। এই খাটটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।